হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো Minidays-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিন্তু বড় ব্লগ বানাই না, শর্টস ভিডিও বানাই। সো আজকের ভিডিওর একটা কারণ রয়েছে, সেটা হলো আমাদের চ্যানেলে তোমরা 50K complete করে দিয়েছো সাবস্ক্রাইবার। তো সেই 50K উপলক্ষে আমি আর আমার বন্ধু একটু ঘুরতে বেরোবো, ঠিক আছে? অনেকদিন বেরোনো হয় না। তো আমাদের পাশের গ্রামে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তো আমরা সেখানেই যাব। আর তোমাদের সামনে মানে তোমাদেরকে দেখাবো যে জায়গাগুলো ঠিক কেমন আমাদের সাথে সাথে। তো চলো, ও ওদিক দিয়ে আসবে, আমি বাড়ি থেকে বেরিয়ে ওর জন্য ওয়েট করছি, ও আসুক, তারপর আমরা দুজন মিলে বেরিয়ে যাবো। আর এখানে রয়েছে আমার সাইকেলটা। আর তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এবার থেকে আমি চেষ্টা করবো সপ্তাহে অন্ততপক্ষে একটা করে বড় ভিডিও দেওয়ার। আর ওদিকে ও চলে এসছে, চলো ও চলে এসছে, আমরা সাইকেলটা নিয়ে এখন বেরোই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে আমরা এখন সাইকেলে রয়েছি আর আগে আগে এ যাচ্ছে, ঠিক আছে? এর একটা দোষ হলো সবসময় ফোনে কথা বলে। আর এটা হলো আমাদের স্কুল। সো আমরা আমাদের গ্রামের রাস্তা থেকে এখন মেন রোডে উঠে গেছি, ঠিক আছে? এদিক দিয়ে সামনে গিয়েই বাঁদিকে রাস্তাটা ঢুকে গেলেই আমরা সেই যেখানে যাব সেই রাস্তাটায় পৌঁছে যাব। প্রায় আমরা 20 মিনিট ধরে সাইকেল চালানোর পর এই জায়গাটায় এসে হাজির হয়েছি, ঠিক আছে? এই রাস্তাটা সোজা চলে গেছে একেবারে বর্ডারে। আর এটা হলো আমাদের বাওড়, যেটা ঘুরে ওদিকে চলে গেছে। এটা হলো শশাডাঙ্গা বাওড়, ঠিক আছে? আর এই যে আমরা দুইজন, আমরা এখানে দাঁড়াবো না, সাইডে পুরোটা মাঠ, ঠিক আছে? আর এই রাস্তা দিয়ে গিয়ে সামনে ডান সাইডে গেলে আরও সুন্দর একটা জায়গা রয়েছে, আমরা সেখানেই যাব। তো জায়গাটা দেখো কতটা সুন্দর। যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাওর ধারে, তার কারণ এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম কিছু এই ব্লগটার জন্য কিছু সিনেমেটিক নেওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে বেরিয়ে আমরা আমাদের সেই যে ফাইনাল লোকেশান যেটা তোমাদের দেখাবো বলেছি সেখানে যাব। যাই হোক, আমার নিনজা H2R start দিয়ে দিলাম, যেটা প্যাডেলে চলে, তেলে চলে না, ঠিক আছে? চলো। হা হা, ও হো হো, আমি আবার মাঝখানে মাঝখানে হেভি ড্রাইভার হয়ে যাই, হাত ছেড়ে চালাই। আর এই জায়গাটা দেখো কতটা সুন্দর। আর এই যে এখানে তোমাদের একটা ভালো জিনিস আমি দেখাবো, সেটা হলো এই জিনিসটা। এই যে দেখো, ছোট্ট একটা খেজুর গাছে ভাঁড় পাতা রয়েছে, ঠিক আছে? আর পাখি বসেছিল খাওয়ার জন্য রস। ওদিকে ওই খেজুর গাছটাও তাই, ওদিকে ওই খেজুর গাছটাও তাই। এখানে প্রচুর গাছ কাটে, হ্যাঁ। আর এই রাস্তাটার এখান থেকে বেশ কিছুদিন আগে যখন বর্ষাকাল ছিল, এই দুই ধারে কিন্তু পুরোটা জলে ভর্তি ছিল, ঠিক আছে?
কতটা সুন্দর দেখো এই রাস্তাটা, দুদিকে মাঠ আর মাঝখানে এত সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা এই জায়গাটা এসেছি, এই জায়গাটার নাম হলো বিলপাড়া, ঠিক আছে, আমাদের এখানে। আর এই জায়গাটা দেখো ঠিক কতটা সুন্দর, চারিদিকে ধান লাগানো রয়েছে। ওই যে আমাদের সূর্য মামা, ঠিক আছে, সারা মাঠে লোকজন কাজ করছে, ওখানে একটা মেশিন চলছে। এই জায়গাটা কেমন তোমরা জাস্ট একবার বলো। আর এই রাস্তাটা ধরে আমরা এখন আরও সামনের দিকে যাব, আরও সামনের দিকে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর মাঝে মাঝে আমি বললাম একটু চুলকুনি করাই যায়, হাত ছেড়ে দিয়ে সাইকেল চালানো। আর পেছনে ওই যে ও আসছে, ওটা হাই করে দাও, হাই করে দাও। দেখো এখানে এটা কিন্তু ইটের রাস্তা। আর এই যে আমাদের লোকেশান, ফাইনাল লোকেশান, আমরা চলে এসেছি আমাদের ফাইনাল লোকেশানে। মানে আমরা যে জায়গাটা তোমাদের, আমি যে জায়গাটা দেখাবো বলেছিলাম তোমাদের, ঠিক আছে, ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। সামনে থেকে বাঁ দিকের রাস্তা, ও বাবা পুরো ভাঙাচোরা রাস্তা আছে। যাই হোক, এই যে বাঁ দিকের রাস্তাটা দিয়ে আমরা চলে যাব টুটুং টুটুং করতে করতে। এই যে প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। চোখ সবুজ। যাই হোক, আমরা আমাদের ফাইনাল লোকেশানে চলে এসেছি, ঠিক আছে, যে লোকেশানটা আমি তোমাদের দেখাবো বলেছিলাম। দেখো কতটা সুন্দর এই জায়গাটা, ওফ জাস্ট অসাধারণ, ঠিক আছে। আর এই দিক দিয়ে এই বিলের মাঝখান দিয়ে গিয়ে ওখানে আমাদের মেন রোড বা বাজারে ওঠা যায়, ঠিক আছে। আর এইটা হলো পুরোটাই কিন্তু বিল। সূর্যটা দেখো ঠিক কতটা সুন্দর লাগছে। আর এই দিকে সব রয়েছে হাঁসগুলো, সব খেলা করছে। এখানে দেখো এই যে, এ দেখো সব হাঁস, দেখেছো? ওই যে একটা রাজহাঁস দেখা যাচ্ছে। এই হাঁসগুলো সব এই বিলের ভিতরে হচ্ছে। আর আমি এই যে জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে, ঠিক আছে। আর আমাদের এই গ্রামের আশেপাশে বা আমাদের এই এলাকায় কিন্তু প্রচুর এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো।
জীবনে আজ ভালোবাসা ঢেউ যে তোলে,
আর এই ভাই গানটা করছে দেখো, নীল সাগরের পাড়ে স্বপ্নেরা ডানা মেলে, এই নীল সাগরের পাড়ে স্বপ্নেরা ডানা মেলে। আজ থেকে বেশ কিছুদিন আগে আমি এই জায়গাটা এসেছিলাম, তখন কিন্তু এই যে সাঁকোটা, ঠিক আছে, এই সাঁকোটা ছিল না। এখন এসে দেখছি সাঁকোটা তৈরি করেছে। এই পেছনের এই সামনের যে গ্রামটা, এই গ্রামের লোকজন এই সাঁকোর উপর দিয়েই ওই পাশে বাজার রয়েছে, সেই বাজারটাই যায়, ঠিক আছে। তা না হলে এনাদের হয় এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে যেতে হবে, আর না হয় এদিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে যেতে হবে, সেটা অনেকটা দূর। তার জন্যে এনারা এই ছোট্ট করে এই সাঁকোটা তৈরি করেছে বাঁশ দিয়ে আর এই কারেন্টের পোল দিয়ে, ঠিক আছে। তো আমি তার উপর দিয়ে এখন হাঁটছি, আমার কিন্তু ভয় লাগছে ব্যাপারটা। যাই হোক, এনারা এটার উপর দিয়ে সাইকেল ঘাড়ে ফাড়ে করে নিয়ে চলে যায় ওই পাশে। আর এই যে ও ওখানে দাঁড়িয়ে আছে, কারণ ও ভীষণ ভীতু, এর উপরে আসতে ভয় পাচ্ছে।
এখন প্রায় সন্ধ্যা হতে যায়, ঠিক আছে, এদিক দিয়ে সূর্যটা অস্ত চলে যাচ্ছে। এই জিনিসটা কি বলো তো, এটা হলো এখানে যারা মাছ টাছ ধরে না, তারা এই জায়গাটাতে থাকে, ঠিক আছে, তারা এটার ভেতরে থাকে। আর ওখানে ওই যে ব্রিজটা, মানে সাঁকো যেটা কাঠের, আর ওই যে একটা দাদু যাচ্ছে, ওই যে একটা দাদু যাচ্ছে, আর ওখানে আর একটা ছোট্ট একটা তাঁবু দেওয়া রয়েছে। যাই হোক, আর এখানে কিন্তু ছোট ছোট নৌকা রয়েছে, এই নৌকায় করে সবাই এখানকার মাছ ধরে, ঠিক আছে। আর এটা একটা হাঁসের ফার্ম, ওই দেখো প্রচুর পরিমাণে হাঁস রয়েছে এই জায়গাটা। আর আমরা এখন বাড়ির পথে রওনা দেব। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এবার তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা, যে কারণে আমরা এই জায়গাটাতে এসেছিলাম, যে তোমাদের বলেছিলাম আমার চ্যানেলে 50k Subscriber তোমরা কমপ্লিট করে দিয়েছো, সেই উপলক্ষে আমরা এখানে ঘুরতে এসেছি, ঠিক আছে। আর সেটা সেলিব্রেশন করা হয়নি, তার কারণ সব সত্যি কথা বলতে টাকা পয়সা নেই কাছে, ঠিক আছে, আর এখনও ইউটিউব থেকে কিছু পাইনি তার জন্যে। আর ব্যাপারটা হলো, তোমরা যদি তেমন ভালোবাসা দাও বা তোমরা যদি সেটা চাও বা, তাহলে আমরা প্রতি সপ্তাহে একটা করে বড় ভিডিও বা বড় ব্লগ তোমাদের জন্যে আনতে পারি, ঠিক আছে। সেটা পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের উপরে, তোমরা ভিডিওতে কেমন রিয়াক্ট করছো তার উপরে। তোমরা যদি ভিডিওটা ভালোভাবে দেখো বা তোমরা যদি দেখতে চাও ব্লগগুলো, তাহলে আমি আপলোড করবো, তা নাহলে শুধু শুধু তোমরা যদি না দেখতে চাও আমি কেন আপলোড করবো। যেহেতু আমি শর্টস ভিডিও বানাই, বড় ভিডিও বানাই না, তো তোমরা যদি চাও এবার থেকে সপ্তাহে একটা করে আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর মিনি ব্লগগুলো দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।